বেটা, আমি ওইটা শোনার পরে বলছি যে মানুষের যখন ধ্বংস আসে তখন যা ইচ্ছা তা করে, কিনা বলেন? এই মানুষটার ঋণ আপনারা কিভাবে শোধ করবেন বলেন? এই দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কয়জন কথা বলছে? কথা বলেন। এই দেশে ডারউইনের বিবর্তনবাদ যখন শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকানো হয়েছিল কয়জন কথা বলছে? তিনি তো প্রধানমন্ত্রীর সাথে দেখা করে ডারউইনের বিবর্তনবাদ বই থেকে বাদ দিয়েছেন। তিনি তো আঠারো কোটি টাকার বইকে বাজেয়াপ্ত করিয়েছেন সরকারের মাধ্যমে। তিনি তো সব শিক্ষা ব্যবস্থা নিয়ে জোরালো কণ্ঠে কথা বলেছেন। আঠারো সালে তোমরা নির্বাচনে গেছো, তাতে দোষ হয় নাই, তিনি নির্বাচনে গেছে দোষ হয়ে গেছে না? বেটা, চাটুকারীদের মুনাফিকি ভাব দাও। কথা বলছেন না কেন আপনারা? আঠারো সালে তোমরা যাও না শেখ হাসিনার অধীনে নির্বাচনে, তো সেটা দোষ হয় নাই। এখন তিনি এবারে গেছে, তিনি তো স্বতন্ত্র দাঁড়াইছে, কথা বলছেন, কোনো দলের থেকে যায় নাই, স্বতন্ত্র গেছে, তাও ভোট চুরি করে তিনাকে দায়িত্ব যাইতে হয় নাই, জনগণ পিপল ভোটে তিনাকে বিজয় করছে। বেটা নিয়ামত হিসেবে গ্রহণ করে যে একজন গেছে বিদায় দুইটা কথা বলতে পারছে না, তোমার গোটা সংসদ এক তালে চলতো। সব বিষয় মাতামাতি ভালো না। আজকে তিনার বিরুদ্ধে নাকি মামলা হয়েছে, আমি শুনে এত কষ্ট পাইছি। শুধু এটাই বলছি যে মুরগির পলক দিয়ে কান চুলকাইতে মন চাইলে চুলকাও, কবুতরের পলক দিয়ে কান চুলকাইতে মন চাইলে চুলকানো যায়, কিন্তু সিংহের লেজ দিয়ে যে কান চুলকায় তার পরিণাম ভালো হয় না। সিলেটবাসী যদি অকৃতজ্ঞ কেউ হয় তা আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতেও সে আযাব আর গজবের শিকার হবে, আখেরাতেও সে হবে। এই সিলসিলার কাছে আপনারা চিরঋণী, যারা বেঈমানি করেছে, প্রতারণা করেছে, মুনাফিকি করেছে, আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতেও তারা অপমানিত হবে, আখেরাতেও তারা হবে। আমার কথা যদি কেউ রাগ করেন আমার কিচ্ছু যায় আসে না।